মার সালা এই বিয়াদের মালগুলো যদি বিয়া করবো না তাহলে মুই এখন সংসারটা কিং করছিলাম এখন বিয়া দিব না কি করি এটা ঘটক সাহেব না হ্যাঁ ঘটক সাহেব কি ঘটক সাহেব তুমি আমাকে কি বিয়া দিবেন না নাকি আরে বাচ্চা বলছি কে রে আজকে যাবো কোন না দেখবা চ বিকালে যাবো হ্যাঁ ঠিক আছে পারে ঠিক আছে তাহলে বিকাল বেলা ফোন করিম বিকেল বেলা দেখ বেটা মেয়ের বাড়ি তো যাচ্ছি কিন্তু কোনো কথা কব না চুপচাপ থাকবো চা কর মুই কইম ঠিক আছে ঠিক আছে মেয়েটা ভালো তো হ্যাঁ মেয়ে ভালো

মই কেনে আমাকে আমাৰ